আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা জানেন যে আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া জেলা, খোকসা থানা। তো আমি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ রাজবাড়িতে পড়ালেখা করি। সেই সুবাদে রাজবাড়িতে অনেক ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেলের সাথে অনেক পরিচিত। তো আমার এক ছোট ভাই, ওর নাম হচ্ছে সাজিদ। তো ও রিকোয়েস্ট করতেছিল, ভাই একটা সার্বিয়ার ভাষা নিয়ে কিছু কথা বলেন, আমরা একটু শুনি বা শিখি। এবং ইউটিউবেও আমাকে কমেন্ট করছে যে ভাই সার্বিয়ার ভাষা শিখবো, কিছু আমাদের উদ্দেশ্যে শিখান বা বলেন। তো আমি যেহেতু দীর্ঘ চার মাস সার্বিয়াতে আছি, তো আমি সার্বিয়াতে মোটামুটি কিছু ভাষা শিখছি যা আপনাদের সাথে আজকে শেয়ার করব, এবং যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন তাদের অনেক উপকার হবে আশা করছি ইনশাল্লাহ। তো বরাবরের মতোই আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং আরও কোনো ভাষা শিখতে চাইলে বা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টটা আপনাদেরকে জানাবো। প্রথমে শুরু করবো আমরা যে সার্বিয়ান ভাষা আগে থাকবে, পরে বাংলা ভাষা বলবো আমি। দেরাবো, দেরাবো তো হচ্ছে হাই, হ্যালো বা হাই, এই শব্দটা সার্বিয়ান ল্যাঙ্গুয়েজ হচ্ছে দেরাবো। কাকোচি, আপনি কেমন আছেন। ওমরিউ, তুমি কি ক্লান্ত। অদলিস্নো, চমৎকার। কাপা, কাপা অর্থ টুপি। রুকাভিসা, রুকাভিসা অর্থ হচ্ছে হ্যান্ডগ্লাভ, হাতের মোজা। ভুলিস্তা, ভুলিস্তা অর্থ অসুস্থ। রুজুমে মানে আমি বুঝেছি, নেরেজুমে আমি বুঝি নাই। দোব্রো ইউত্র মানে শুভ সকাল, গুড মর্নিং। দোবরদান দুপুর, শুভ দুপুর। লাকুনাচ শুভরাত্রি। দোব্রো, দোব্রো অর্থ ভালো। চেরকা, চেরকা অর্থ মেয়ে। সিন, সিন অর্থ ছেলে। পোলাকো, পোলাকো অর্থ ধীরে ধীরে। লাদনো, লাদনো অর্থ শীত। ঝিমা, ঝিমা অর্থ শীতকাল। ঝিমা, ঝিমা অর্থ শীতকাল। দোবদোসলি মানে আপনাকে স্বাগতম। দোবদোসলি অর্থ স্বাগতম, কাউকে স্বাগতম জানানো। ইউচে মানে গতকাল। দানাস আজকে। সুত্রা আগামীকাল। দানাস অর্থ হচ্ছে আজকে, সূত্র অর্থ আগামীকাল, ইউচে অর্থ গতকাল। ব্রিত, ব্রিত অর্থ ভাই। সেস্টা, সেস্ট্রা অর্থ বোন। ভেরিকো, ভেরিকো অর্থ বড়, বিগ বড়। ভেলিকো অর্থ বড়। মালো, মালো অর্থ ছোট।
ছোটদেরকে তারা মালো বলে, মালো। রিচা, রিচা অর্থ ভাত। আমরা যে ভাত খাই সেই ভাতে সার্বিয়ান ভাষায় রিচা বলে, রিচা। নচ, নচ অর্থ সুন্দর, নচ অর্থ সুন্দর। মলিম, মলিম অর্থ বলো। আপনি কাউকে বলছেন দ্রাবো মানে হাই, এরপরে সে বলতেছে মলিম মানে বলো। চাও চাও মানে বিদায়। কাউকে বিদায় দেওয়ার সময় আমরা যেমন বলি গুড বাই বা বিদায়, তো এটা সার্বিয়ান ভাষায় বলা হচ্ছে চাও চাও মানে বিদায়। তো সার্বিয়ার অনেক ভাষায় আসলে শিখছি বা জানি, এবং যতটুকু সম্ভব হলে এখন আপনাদেরকে শেয়ার করলাম। বাকি আরো যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ বাকি ভাষা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। আল্লাহ হাফেজ।